দেখো এই যে শাড়িটা মারাত্মক দেখতে, মারাত্মক দেখতে, যেমন বর্ডার পোর্শন কাজ যাচ্ছে তেমন অল ওভারটা একদম তানচই, মানে তানচইয়ের অনেক ডিজাইন আমি দিয়েছি, তানচই বেনারসির অনেক ডিজাইন দিয়েছি, কিন্তু এটা তানচই স্টাইলের পুরো শাড়িটা যাচ্ছে, কিন্তু শাড়িটা তোমার পুরো কাঞ্চিপুরম আছে। ওকে, তো এরকম সুন্দর একটা কাঞ্চিপুরম যারা পেতে চায়, এটা একদম তানচই স্টাইলের, বলবো একদম ঝটপট স্ক্রিনশট নাও। জাস্ট শাড়িটার গেট আপটা দেখো, এতটাই সুন্দর, এতটাই সুন্দর, জাস্ট কি ব্রাইট দেখতেও শুধু দেখো, ঠিক আছে? অপূর্ব ডিজাইনটা, বর্ডার ডিজাইনটাও যেমন অপূর্ব, অল ওভার জমাটি ওয়ার্ক। আমি কালারটা পরেছি মফ কালার, মফের সাথে একটা পার্পল মিক্স করা আছে কালারটা, ঠিক আছে? নেক্সট কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই কালার যাচ্ছে, এটা যাচ্ছে তোমার পুরো স্কাইয়ের ওপর, ঠিক আছে? স্কাই কালারটা ম্যাক্সিমাম ঈদের ফেভারিট কালারের প্রাইস কি ছিল, অফার প্রাইস? আচ্ছা, এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনের ডিজাইনটা দেখো, বলবো নিজেরা পরো, কাউকে গিফট করো। জাস্ট দেখো বোথ সাইডে এই যে বর্ডার পাচ্ছ, আর এই যাচ্ছে পুরো স্কাইয়ের ওপর, ঠিক আছে? অল ওভারটা এরকম সুন্দর কাজ। আর এই গেল দেখো পুরো তানচই বিপিটা দেখো দারুণ দেখতে। এই কাঞ্চিপুরম যার যার লাগবে বলবো ঝটপট স্ক্রিনশট নাও, আর স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা লাগাতে পারছো, ঠিক আছে? যার যার মানে প্রয়োজন হচ্ছে বলবো, বা যার যার লাগবে এই শাড়ি ঝটপট স্ক্রিনশট নেবেন, আমাদের বুকিংয়ে পাঠাবে। Free shipping all over India, price যাবে অনলি 1250, 1250 মাত্র। কালার চার্টে দারুণ, কারণ এটা আমি ষষ্ঠীর সময় দিয়েছিলাম, প্রচুর ডিম্যান্ড হয়েছিল, প্রচুর ডিম্যান্ড হয়েছিল, ঠিক আছে? কালার, কারণ কালারের জন্য শাড়িটা এতটাই ফ্যান্টাস্টিক কালার এসেছিল। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ দেখো, বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ। আর এই চলে যাচ্ছি তোমার জাস্ট বিপি, অসাধারণ একটা বিপি আছে। এই কাঞ্চিপুরম যার যার লাগবে বিশেষ দেরি করবে না, ঠিক আছে? কারণ এত সুন্দর কালার সবসময় কিন্তু মেলে না। নেক্সট কালারটাও দেখো, ওয়াও দেখতে, ওয়াও। জাস্ট টু ফোল্ড করে দে, ব্লাউজ পিসটা খুলবি তো না হলে। চলো এই গেল জাস্ট এই কালারটাও দেখো, এই কালারটাও বলবো গ্রিন তো অনেক দেখেছো গ্রিন, কিন্তু এই যে গ্রিন কালারটা দেখো তো একদম আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর গর্জিয়াস আঁচল, অল ওভার এই লুক, বোথ সাইডে এই বর্ডার অ্যান্ড বিপি পাচ্ছ। এই যে একদম তানসই বিপি, স্লিভসের বর্ডারের কাজ, দারুণ দেখতে। কালার দেখো একদম ইউনিক, যে কটা কালার দেখাবো মানে তোমার ম্যাক্সিমামই চলে যাবে ইউনিক কালার। স্কাই তো প্রচুর দিয়েছি, কিন্তু এই যে স্কাইটা দেখো একদম লাইট শেডের ওপর যাচ্ছে, ঠিক আছে? আঁচল যাচ্ছে এরকম সুন্দর কালার। আমাদের শোরুম যারা ভিজিট করতে চাইছো, আমাদের শোরুম ওপেন থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই গেল তোমার বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর এই পাচ্ছ বিপি স্লিভসের বর্ডারে এই কাজ, ঠিক আছে? মানে দারুণ দারুণ কালার কম্বিনেশন, মানে এই এর একটাই বিশেষত্ব হচ্ছে কালার কম্বিনেশন, দারুণ দারুণ কালার কম্বিনেশন। এটা পাচ্ছ পুরো মেহেন্দি গ্রিন, দেখো মেহেন্দি গ্রিনের সাথে পুরো একটা গ্রিন, মানে একটা বাটার গ্রিনের টোন। এই গেল জাস্ট আঁচলের লুকটা, অল ওভার এটা পেয়ে যাচ্ছ। কালার দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা, এটাও পেয়ে যাচ্ছ 1250, free shipping all over India.
Only online payment. Next দেখাবো লাল। অনেকেই লাল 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 দেখছি জানি, আমাকে একটা লাল সুন্দর কালার দাও, বেশ কয়েকজনের মেসেজ পেয়েছি। দেখো তো এই লালটা, এই লালটা হলো প্রপার লাল, একদম ব্লাডের কালারটা, এতটা সুন্দর রেড কালার কিন্তু সব শাড়িতে পাওয়া যায় না। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই কাজ, বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভসের বর্ডার এই কাজ। দারুণ কালারটা লাগছে, এই কালারটাও যার যার পছন্দ হচ্ছে বলবো ছেড়ো না, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।